গজব নাম্বার পাঁচ, এটা আমার সাথে বলেন তো সারা জীবন মনে থাকবে। বলেন, কোন এলাকায় যদি দুটি অপরাধ বেড়ে যায়, এক ব্যভিচার, দুই সুদের কারবার, ওই এলাকায় আল্লাহ তাআলা গজব দিতে না চাইলেও ওই অপরাধীরা গজব টাইনা নিয়ে আসে। মনে করেন এই রাজবাড়ির এই এলাকাটা আল্লাহ তাআলা গজব দিতে চাইতেছেন, আল্লাহ দিবে না গজব, সুদখোরেরা গজব টাইনা নিয়ে আসে। আল্লাহ গজব দিতে চান না, তারা টাইনা নিয়ে আসে। আর তারগীব ও তারহিব কিতাবের নাম, তিন নম্বর খণ্ড উনসত্তর নম্বর পৃষ্ঠা। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা যাহারা আয-জিনা ওয়ার-রিবা ফি ক্বরিয়াতিন ক্বাদ আহাল্লু বিআনফুসিহিম আযাবাল্লাহ। নবীজি বলেন, কোন এলাকার মধ্যে যদি দুটি অপরাধ বেড়ে যায়, এক নাম্বার ব্যভিচার, দুই নাম্বার সুদের কারবার, কদ আহাল্লু বিআনফুসিহিম আযাবাল্লাহ, এই মানুষগুলা আল্লাহর গজব টেনে দুনিয়াতে নিয়ে আসে, আল্লাহর গজব বৈধ করে নেয়। আল্লাহর গজব তারা বৈধ করে নেয়। আল্লাহ গজব দিবে না, তারা বৈধ করে না, না আল্লাহ দেন দেন, আমরা সুদ খাই, আপনি গজব দেন। এ হলো পাঁচ নাম্বার। গজব নাম্বার ছয়, বলেন যে এলাকায় সুদের কারবার হয় সে এলাকায় দুর্ভিক্ষ লাগে। কি লাগে? মারা আগে ঘরের চালে লাউ পাইতো চল্লিশটা তিরিশটা, এখন পাঁচটা ছয়টা পায় না। সিম পাইতো আগে শীতকালীন সবজি দিয়ে তাদের পাঁচ মাস চার মাস চলে যাইতো, এখন আর পায় না। মা তার সন্তানকে দুধ পান করানোর জন্য বুকে দুধ পায় না, Lactogen one two three four খাওয়াতে হয়। কেন? সুদখোরের কারণে গজব লাগে। প্রিয় সুদখোর জবাব দেন, ওই বাচ্চার কি অপরাধ? আপনার অপরাধে ও রিজিক থেকে বঞ্চিত হচ্ছে। এটা আপনার কারণ, আপনার তো লজ্জা শরম থাকার কথা। মুসনাদে আহমদ হাদিসের কিতাব সতেরো হাজার আটশো বাইশ নম্বর হাদিস। তাদের এই বৈধ হালাল বরাদ্দকৃত রিজিকটা আল্লাহ ছিনায় নেয়। তুমি সুদ খাও, সুদ খাও, হালালটা তোমার কাছে আমি আল্লাহ রাখবো না। মানে আল্লাহ তাআলা আপনার রিজিকে রাখছে বরাদ্দকৃত হালাল, এটা আল্লাহর পক্ষ থেকে বরাদ্দ আছে তোমার জন্য, এই এই রিজিক হালাল, এটা বরাদ্দ। আপনি সুদি লেনদেন করার কারণে এই বৈধ হালাল বরাদ্দকৃত রিজিকটা আল্লাহ ছিনায় নেয়, কারণ তুমি তো হারামটাই খাইছো, এটাই খাও। সূরা নিসা একশো ষাট একশো একষট্টি নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন, ফাবিজুলমিম মিনাল্লাযীনা হাদু হাররামনা আলাইহিম তাইয়্যিবাতিন উহিল্লাত লাহুম ওয়া বিসাদ্দিহিম আন সাবিলিল্লাহি কাসীরা ওয়া আখযিহিমুর রিবা ওয়া ক্বাদ নুহু আনহু ওয়া আকলিহিম আমওয়ালান নাসি বিল বাতিল। আল্লাহ তাআলা বলেন, ইহুদিরা জুলুম করার কারণে, দুই নাম্বার মানুষকে আল্লাহর রাস্তায় বাধা দেওয়ার কারণে, তিন নম্বর সুদ খাইতে নিষেধ করা হয়েছে এরপরেও তারা সুদ গ্রহণ করার কারণে, চার নাম্বার মানুষের সম্পদ অন্যায়ভাবে আত্মসাৎ করার কারণে, হাররামনা আলাইহিম তাইয়্যিবাতিন উহিল্লাত লাহুম, আমি তাদের জন্য বরাদ্দকৃত পবিত্র হালাল রিজিক আমি হারাম করে দিলাম। কেন হারাম করলাম? এক নাম্বার অপরাধ জুলুম, দুই নাম্বার অপরাধ মানুষকে আল্লাহ রাস্তায় বাধা দেয়, তিন নাম্বার অপরাধ তারা সুদ খায়, চার নাম্বার অপরাধ মানুষের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করে। এই চার অপরাধের কারণে তাদের জন্য বরাদ্দকৃত বৈধ হালাল রিজিক আমি হারাম করে দিলাম। আল্লাহ হেফাজত করেন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা মিন কওমিন ইয়াজহারু ফীহিমুর রিবা ইল্লা উখিযু বিস-সানা। নবীজি বলেন, কোন এলাকার মধ্যে যখন সুদের কারবার বেড়ে যায়, ওই এলাকার মধ্যে আল্লাহ তাআলা দুর্ভিক্ষের গজব ঢাইলা দেয়। দুর্ভিক্ষ লাগার কারণে কৃষক আগের মতো ফসল পায় না, ব্যবসায়ী তার ব্যবসায় আগের মতো বরকত পায় না। কেন? কয় সুদখোরের অপরাধে ভালো মানুষের উপরও গজব আসে। অপরাধ করে সুদখোর, গজব আসে ভালো মানুষের উপর। এই হাদিসের পরের অংশে নবী বলেন, আর কোন এলাকার মধ্যে যদি ঘুষের কারবার বেড়ে যায়, কিসের কারবার? আবার বলেন, আরো জোরে, আরো জোরে, ইল্লা উখিজু বিররুবি, ওই এলাকার সুপুরুষগুলা কাপুরুষ হয়ে যায়। ঘুষ বাড়লে সাহসী যুবকগুলা কাপুরুষ হয়ে যায়। এই জন্য আপনি জিহাদের কথা বললে দেখবেন যুবকরা বলে ইন্নালিল্লাহ। কি বলে? মানে জেহাদ এমন একটা পর্যায়ে বুঝে গেছে আমাদের বাংলাদেশে, যদি আপনি বলেন জেহাদ, আপনার আব্বা আম্মা বলবে হুজুররা যাক, তুই বসে থাক, করে যাবি না, হুজুর যাক, ইমাম সাহেব যাক, তুই যাবি না। কেন জানেন? এই শক্তিশালী পুরুষগুলা, এই ছেলেগুলা কাপুরুষ হয়ে যাচ্ছে ওই ঘুষখোরের কারণে। এই জন্য ঘুষখোরদের হাতে দেশের দায়িত্ব আর দেওয়া যাবে না, কারণ ওই যে সবাই কাপুরুষ হয়ে যাবে। এই জন্য ঘুষখোর, ঘুষ যারা খায়, আরে কি আশ্চর্য কথা, আমার আপনার প্রত্যেকের মাথা পিছু এক লাখ সাত হাজার টাকা ঋণ, এটা কোনো কথা? হ্যাঁ, মাথা পিছু কত ঋণ? এক লাখ সাত হাজার। তা আবার আপনি বলতেন আমরা উন্নয়নের রোল মডেল, এটা কিভাবে হলো? আপনার বাচ্চা, ছোট বাচ্চা, ওর মাথায় এক লক্ষ সাত হাজার টাকা ঋণ, তো এটা উন্নয়নের রোল মডেল হলো কিভাবে বলে? না বুঝা ঠিক না, না বুঝা? তাহলে আপনি হ্যাঁ এটা বুঝা শুনে বলতে হবে ঠিক। এখন দেখেন ঘুষ এমন ভাবে বাড়ছিল, এখন বিশিষ্ট ঘুষখোররে বিভিন্ন জায়গায় দেখা যায় ঘুষখোর দেখে, আহারে চেহারাটা দেখলে এত মায়া লাগে। তা আপনারা কেন এরকম ঘুষ খান? আর আপনার এই আমাদের সাহসী ছেলেগুলোরে কাপুরুষ বানিয়ে দিচ্ছে। এখন আমাদের কাজ হলো সুদখোর আর ঘুষখোর এদেরকে চিহ্নিত করতে হবে, চিহ্নিত করে বলতে হবে প্রিয় সুদখোর আর প্রিয় ঘুষখোর, আপনার কারণে গজব আসে আর আপনার কারণে আমরা দিন দিন শক্তি হারিয়ে ফেলছি। আল্লাহর হস্তে আপনারা দুইজনে অপরাধ ছাইরা দেন, আমাদেরকে বাঁচান, অথবা আমগো এই দেশটা ছাইরা চলে যান। না, এটা ঠিক না, এটা আমি বলছি দিকে ঠিক। কেন ঠিক না? ও তো এই অ্যালার্জি আরেক এলাকায় গিয়ে ছড়াবে। আমাদেরটা আমরাই ঠিক করতে হবে। আল্লাহ বুঝার তৌফিক দান করেন। কত নাম্বার গজব গেল?
ছয়। গজব নাম্বার সাত, যারা সুদ খায় আর এই সুদি লেনদেন করা অবস্থায় যদি মারা যায়, পেটের মধ্যে কিয়ামত পর্যন্ত সাপ নিয়ে থাকবে, আর কিয়ামতের মাঠে তো তার বিচার এখনো বাকি আছে। ইবনে মাজার বর্ণনা দুই হাজার দুইশো তিয়াত্তর নম্বর হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আতাইতু লাইলাতান উসরিয়া বি আলা কওমিন বুতুনুহুম কাল বুয়ুত। নবীজি বলেন, মেরাজের রাতে একদল মানুষের পাশ দিয়ে আমি গেলাম, এই মানুষগুলার দিকে তাকায় দেখলাম তাদের পেটগুলা বিশাল বড়, বাড়ির মতো, পেটগুলা বাড়ির মতো। ফিহা আল হাইয়াত, পেটের মধ্যে সাপ, তুরাবিন খারিজি বুতুনিহিম, তুরা তুরা সাপগুলা দেখা যায়, মিন খারিজি বুতুনিহিম, পেটের বাহির থেকে সাপ দেখা যায়। আমি প্রশ্ন করলাম, মান হাউলা ইয়া জিবরিল, জিবরিল এরা কারা? জিবরিল আমিন জবাব দেয়, হাউলা আকালাতুর রিবা ইয়া রাসূলুল্লাহ, হুজুর এরা হলো সুদখোর, কিয়ামত পর্যন্ত তাদের পেটে এই সাপ থাকবে। প্রিয় বাবারা, প্রিয় চাচারা, প্রিয় সমবয়সীরা, আল্লাহর হস্তে অপরাধটার সাথে জড়িয়ে থাইকেন না, এটা পরবর্তী প্রজন্মকে আপনি অনেক বিপদের মধ্যে ফেলে যাচ্ছেন। এই অপরাধটা আপনি করবেন না। গজব নাম্বার আট, মা আছে কাদের? মা, আমারও আম্মা আছেন, আল্লাহ আমার আম্মা সহ সকলের আম্মা যারা বেঁচে আছেন হায়াতে তৈয়বা দান করেন, আর যাদের বাবা বেঁচে আছে তাদেরকে হায়াতে তৈয়বা দান করেন। আট নাম্বার গজব, সুদ খাওয়া, আপন মায়ের সাথে ব্যভিচার করা। ইবনে মাজাহ দুই হাজার দুইশো চুয়াত্তর, দুই হাজার দুইশো পঁচাত্তর এই দুই হাদিসের মধ্যে আছে। আর রিবা সাবউনা হুবা, পরের বর্ণনায় আর রিবা সালাসাতু ওয়া সাবউনা হুবা, সুদের গুনাহের তিয়াত্তরটা শাখা অথবা সুদের গুনাহের সত্তরটা শাখা। আইসারুহা আইয়ান কিহার রাজুলু উম্মা, সর্বনিম্ন শাখা হলো কোন সন্তান তার আপন মাকে বিয়ে করা, এর মানে ওই মায়ের সাথে ব্যভিচার করা, নাউজুবিল্লাহ। এই জন্য মা যারা আমার বয়ান শুনছেন, সন্তানকে বলেন তুই সুদ খাইস না। স্ত্রী যে আছেন স্বামীকে বলেন আপনি সুদ খান না। ছেলে মেয়ে যারা আছেন বাবাকে বলেন আব্বা সুদ খান না। প্রিয় যুবক ভাইয়েরা, আপনি আপনার আব্বাকে বুঝান, আব্বা আপনি সুদের টাকা আমাকে গেঞ্জি প্যান্ট পাঞ্জাবি মাসে মাসে দিতে হবে না, হালাল টাকায় পারলে ঈদে শুধু কিছু দিলে হবে, সেটাও যদি না পারেন হালাল টাকায় সেটাও দেওয়া লাগবে না। আমি টিউশনি করে হালাল টাকা কামাবো, আমি অটো গাড়ি চালায় হালাল টাকা কামাবো, আমি পান দোকানদারি করব, প্রয়োজনে আমি কোনো হোস্টেলে গিয়ে আমি খাবার সাপ্লাই করে পাশাপাশি কলেজে পড়বো আর মানুষকে খাবার সাপ্লাই করে আমি হালাল টাকা কামাবো। আল্লাহর হস্তে আপনি আমার এই সুদের টাকা দিয়েন না।
আমি আশাবাদী পরিবারের সদস্যরা যদি পরিবারের ইনকাম সোর্স যে মানুষটা তাকে যদি বুঝায়, সে রাতের বেলা বালিশে মাথা রেখে চিন্তা করবে, মা চায় সুদ না খাই, বিবি চায় সুদ না খাই, ছেলে চায় সুদ না খাই, মেয়ে চায় সুদ না খাই, আমার পরিবার যাদের জন্য আমি সুদি টাকা হাত দিলাম তারাই চায় আমি সুদ না খাই। আমি আশাবাদী এই মানুষটা খুব দ্রুত সুদ থেকে ফিরে আসবে। শর্ত পারিবারিক সাপোর্ট লাগবে। নয় নম্বর গজব, সুদ খাইলে দুনিয়াও ধ্বংস হবে, আখেরাতও বরবাদ হবে। দুনিয়ার ধ্বংসটা কি? এটা ষোলো নাম্বার গজবে গিয়া বলবো। দুনিয়ার ধ্বংসটা কয় নাম্বার গজবে? এটা একটু মাথায় রেখে না বললে আমি ষোলো নাম্বার গজবে বললে বুঝে ফেলবেন আপনারা। যাই হোক, নয় নম্বর গজব হলো সুদ খাইলে দুনিয়া ধ্বংস, আখেরাতও ধ্বংস। সহিহ বুখারীর বর্ণনা সাতাশশো ছেষট্টি নম্বর হাদিস, দুই হাজার সাতশো ছেষট্টি। قال رسول الله صلى الله عليه وسلم اجتنبوا السبع الموبقات। নবীজি বলেন সাতটি অপরাধ থেকে বাঁচো, যে সাত অপরাধ তোমাদেরকে ধ্বংস করে দিবে, সাতটি ধ্বংসাত্মক অপরাধ থেকে বাঁচো। ক্বালু ওয়া মা হুন্না ইয়া রাসূলুল্লাহ, সাহাবীরা বললেন হুজুর এই সাতটি অপরাধ কি? নবীজি বললেন আশ-শিরকু বিল্লাহ, এক নম্বর আল্লাহর সাথে শিরিক করা। এক নম্বর আল্লাহর সাথে। এই বছর শিরিকের শুভেচ্ছার যে হিরিক পড়ছে, আপনারা যারা যারা শুভেচ্ছা জানান নাই তাদের নাম লিস্টি হইতে পারে। শিরিকের শুভেচ্ছা এমন ভাবে এই বছর হয়েছে আপনার শিরিকের শুভেচ্ছা মনে হয় যে যারা যারা করেন নাই বড় অপরাধে আছেন। কিসের শুভেচ্ছা? কোথায় যাচ্ছে, কি হচ্ছে কিছুই বুঝতেছি না। বৃষ্টি থেকে বাঁচার জন্য ঝর্ণা নিচে এসে খাড়াই রইছে। আরে কি থেকে বাঁচার জন্য? ঝর্ণার নিচে। তো এই পানি তো বললো। এক নম্বর আশ-শিরকু বিল্লাহ। মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বাইশ হাজার পঁচাত্তর নম্বর হাদিস মুসনাদ আহমদের, মুআজ জ্বালিয়ে দিলে পুড়িয়ে দিলেও আল্লাহর সাথে শিরিক করবে না। তো নবীজি বললেন সাত অপরাধ ধ্বংস করবে। এক নম্বর শিরিক করা, দুই নম্বর ওয়াসিহরু জাদু করা। জাদু কেউ কাউরে করবেন না, আর কেউ যেন জাদু না করে এই ব্যাপারে দোয়া দুরূদ পড়ে নিজের শরীরটা সবসময় সেফ রাখবেন। ফজরের পরে কুল হুয়াল্লাহ তিনবার, ফালাক তিনবার, নাস তিনবার, মাগরিবের পরে কুল হুয়াল্লাহ তিনবার, ফালাক তিনবার, নাস তিনবার, জোহর আসর এশার পরে কুল হুয়াল্লাহ একবার।